আগামী ২১শে মে অনুষ্ঠিত কুমারখালী উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে তালা মার্কা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন আপনাদের সুপরিচিত গরিবের বন্ধু, ন্যায় নিষ্ঠাবান ও অন্যায়ের প্রতিবাদী কুমারখালী উপজেলা জাসদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী মহব্বত। কুমারখালী উপজেলা পরিষদ নির্বাচনকে ঘিরে প্রার্থীসহ সমর্থক ও নেতাকর্মীরা ভোটারদের কাছে ছুটছেন। ভোর থেকে গভীর রাত পর্যন্ত বিরামহীনভাবে প্রচারণা চালাচ্ছেন। পৌরসভা ও সকল ইউনিয়নের বিভিন্ন এলাকায় এলাকায় ভোটারদের কাছে ভাইস চেয়ারম্যানের সকল কার্যক্রমের প্রতিশ্রুতি দিয়ে তালা মার্কায় ভোট প্রার্থনা করছেন তিনি।
আসন্ন কুমারখালী উপজেলা নির্বাচন ২১শে মে রোজ মঙ্গলবার। আপনাদের মূল্যবান ভোট নিয়ে আমি উপজেলার ভাইস চেয়ারম্যান হয়ে সর্বসাধারণের সেবা করার সুযোগ পেতে চাই। আপনাদের সবার কাছে আমি অনুরোধ করি, দয়া করে আপনারা আমার সবাই তালা মার্কায় ভোট দিবেন এবং জনগণের সেবা করার সুযোগ দেবেন। আসসালামু আলাইকুম।
আসন্ন উপজেলা নির্বাচনে আমাদের সবার মনোনীত ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ আলী মহব্বত তালামার্কা প্রতীকে আমরা ভোট দেওয়ার জন্যই সর্বস্তরের জনগণকে আহ্বান জানাচ্ছি। এই কারণে এই উপজেলা ব্যবস্থা যখন প্রতিষ্ঠা হয়, প্রতিষ্ঠা লগ্ন থেকে এই উপজেলা ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আন্দোলন, সংগ্রাম, মিছিল, মিটিং, অনেক লোক আত্মহুতি দিয়েছেন, তারপরেও এই উপজেলা ব্যবস্থা আজকে প্রতিষ্ঠিত হয়েছে। এবং আমরা আমাদের বক্তব্য শক্তিশালী স্বশাসিত স্থানীয় সরকার ব্যবস্থার একটা বড় অংশ হচ্ছে উপজেলা ব্যবস্থা। জেলা পরিষদ, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড পরিষদ, তারই একটা স্তর হচ্ছে উপজেলা। সেই কারণে এই কুমারখালীবাসীর জনগণের ভোটের আমরা মনে করি সবার থেকে আমরা বেশি দাবিদার যে এই উপজেলার জন্য অক্লান্ত পরিশ্রম এবং ত্যাগ আমাদের আছে। এবং আমাদের নেতা আব্দুল হান্নান সাহেব প্রথম এই উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। এই উপজেলা পদ্ধতির পক্ষে আমরাই একমাত্র দাবি করতে পারি যে আমরা ছিলাম, আছি এবং থাকব, এবং যাতে এই উপজেলা আরও শক্তিশালী উপজেলা ব্যবস্থা হয় তার জন্য যা যা আন্দোলন সংগ্রাম করার দরকার সেটা আমরা অব্যাহত রাখব। সে কারণে মহব্বতকে তালামার্কা প্রতীকে ভোট দেওয়ার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি।